গুলো চায়না, হ্যাঁ কমপ্লিট চায়না।
এই দেখেন চায়না, হ্যাঁ
একটা ঝুমকা, এটা পায়ে দিলে মনে করেন যে ঝুমকা আছে, লোফার, এটাকে আমরা বলি লোফার।
ঝুমকা
এইভাবে ভাঙ্গা ফাটবে না, পাটন, এই যে সাইডে স্টোন, না এগুলো উঠবে না, যে সম্পূর্ণ লেদার।
ভাই, ভাই ভাই ফেটে যাবে ভাই, ফাটবে না? স্টোন স্টোন এইগুলো কি উঠে যাবে না ভাই? এগুলো আচ্ছা, সম্পূর্ণ লেদার,
হ্যাঁ সোলটা নতুন লেদার, এই যে বিনয়টা কিন্তু লেদার, পারে হালকা হাওয়াই সোলের উপরে মনে করেন যে আপনার সম্পূর্ণ লেদার।
সোল লেদার, হ্যাঁ লেদার একদম হালকা হবে ভাই। হ্যাঁ চলো সব
নতুন উদ্যোক্তা যারা জুতার ব্যবসা করার জন্য আগ্রহী, আমি তাদেরকে বলবো ইনশাল্লাহ প্রতারিত হবেন না। যে জুতার জন্ম যেখানে সেখানে আপনারা আসবেন, এটা আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন এবং কি মনে করেন যে প্রতারিত হবেন না।
কোনটা ক্যাজুয়াল।
কোনো ক্যাজুয়াল, এই যে সোলটা নতুন ক্যাজুয়াল কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটাও একটা ক্যাজুয়াল সে আছে।
আচ্ছা আচ্ছা
আমরা তো এগুলারই কাজ করি। আমাদের সারা বাংলাদেশে আমরা বিভিন্ন ধরনের ডিলারশিপ নিয়োগ দিই।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার মনে করেন যে যারা এককভাবে আমাদের শোরুম করতে চায় আমরা তাদেরকেও সুযোগ দিই, আর যে যেভাবে করতে চায় আমরা ওইভাবে দিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা পারবে না? এই আচ্ছা আচ্ছা ভাই, পকেটে ফেলে নিতে পারবেন তিনটা
এইভাবে আপনি কাস্টমারের পকেটে ভরে দেবে। হ্যাঁ, কালো কালো মাস্টার অফ হোয়াইট, বেল্টও আছে, বেল্ট ছাড়া আছে, দুইটা কালার। ভাই সৌদি আরব থেকে উনি আসে, টঙ্গিতে একটা শোরুম করছে। তো এই বাইদাবে আমার সাথে মনে করেন যে কথা বনে গেছে বা আমার সাথে ডিল হয়েছে। গত শুক্রবারে উনি মনে উদ্বোধন করছে। এগুলি ডায়মন্ড পাথরের মধ্যে আপনার এই যে হাফ মালা পা ইউজ করতে চায় কালেকশন, এটা আমি জাস্ট আপনার যে আপনার ওভার সাইজ, আপনার এটা সাইজ হচ্ছে তেতাল্লিশ থেকে ছিচল্লিশ।
হাফ ওভার সাইজ party collection,
হ্যাঁ, এই এই যে তিনটা কালার আছে বিভিন্ন অনুষ্ঠানে বা বিয়া সামাজিক অনুষ্ঠান।
কালার গুলো দেখেন ভাই, কালেকশন কি রে ভাই এগুলো ভাই, গেলেজ দেখেন।
হ্যাঁ দুইটা, এটা এই যে হ্যাঁ দুইটা কালার। হ্যাঁ পার্টির মতন দেখা যাইতেছে।
আচ্ছা
Phulbaria city super market Dhaka, একুশ নাম্বার দোকান, পদসাথী শুজ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত তো এখন ভাই পড়ে গেছে ভাই, আমার ভিউয়ার্সদের জন্য শীতের কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি, পর্যাপ্ত পরিমাণ ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন আছে।
আচ্ছা, শীতের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে তো ঈদ ভাই, আর বেশি দিন নেই ভাই, ঈদের কালেকশন কি আপনারা প্রসেসিং শুরু করছেন?
জি এদের কালেকশনও আমরা ইনশাল্লাহ এখন পর্যাপ্ত পরিমাণ কালেকশন করি নাই, কিন্তু আমাদের কালেকশন চলমান আছে।
আচ্ছা, চলমান আছে, হ্যাঁ।
জি চলমান আছে।
আচ্ছা ভাই, আমার ভিউয়ার্সরা তো আপনার কাছ থেকে সবাই এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করছে, সবাই ভালো কমেন্ট করছে, ভাইয়ের কাছে কালেকশন নিয়ে বিক্রি করতে ভালো এবং লাভবান হওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
এখনো কি আপনি ব্যবসায়ীদের জন্য, নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য কি কিছু কথা বলে দেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, যারা নতুন উদ্যোক্তা, যারা জুতার ব্যবসা করার জন্য আগ্রহী, আমি তাদেরকে বলবো ইনশাল্লাহ প্রতারিত হবেন না। যে জুতার জন্ম যেখানে সেখানে আপনারা আসবেন, এটা আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন এবং কি মনে করেন যে প্রতারিত হবেন না। আর সারা বাংলাদেশে আমাদের হোলসেল হয়ে থাকে। এটা মেইন শোরুমটা আমাদের Dhaka Gulistan Phulbaria city super market, একুশ নাম্বার দোকান, পদসাথী শুজ।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কোনো ডিলারশিপ কিংবা মার্কেটিং নিয়ে কেউ ব্যবসা করতে এই ধরনের কোনো সুযোগ সুবিধা আছে না?
অবশ্যই আছে, আমরা তো এগুলারই কাজ করি। আমাদের সারা বাংলাদেশে আমরা বিভিন্ন ধরনের ডিলারশিপ নিয়োগ দিই।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার মনে করেন যে যারা এককভাবে আমাদের শোরুম করতে চায় আমরা তাদেরকেও সুযোগ দিই, আর যে যেভাবে করতে চায় আমরা ওইভাবে দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আপনাদের কাছে কিছু স্যাম্পল নিয়ে আমার অনেক বেকার ভাইরা মার্কেটিং করে কি এই ব্যবসাটা করতে পারবে?
অবশ্যই পারবে, পারবে না কেন? ইচ্ছা থাকলে উপায় হয়।
আচ্ছা ভাই, এই জুতার ব্যবসা অন্য ব্যবসার তুলনায় কেমন লাভ?
আসলে আমি তো দীর্ঘ সময় এই ডিপার্টমেন্টে জুতার লাইনে আমি কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালোই মনে হইতেছে। এখন যারা যে অবস্থানে যেখানে আছে তারা তাদের অবস্থান সম্পর্কে বলতে পারে।
ভাই? আমার অনেক প্রবাসী ভাইরা আছে, দশ বছর বিশ বছর বিদেশ থাকার পর ভাই দেশে এসে কি ব্যবসা করবে ভাই এটা বুঝে উঠতে পারে না, তারা কি এই জুতার ব্যবসা কি শুরু করতে পারবে ভাই?
অবশ্যই যে আমার আপনার কথার প্রসঙ্গে এখন আমার উদাহরণ দিতে হয়, যেমন গত বৃহস্পতিবারে আমার এক প্রবাসী ভাই সৌদি আরব থেকে উনি আসে টঙ্গীতে একটা শোরুম করছে। তো এই বাইদাবেতে আমার সাথে মনে করেন যে কথা বনে গেছে বা আমার সাথে ডিল হয়েছে। তো উনি বলল যে দীর্ঘ বিশ বছর সৌদি আরব ছিল, তো ওখান থেকে এসে তিনি এখন বিশাল বড় একটা শোরুম করছে।
আচ্ছা
তা আমাদেরই পদসাথী মনে করেন যে উনি মাল নিয়ে গেছে এবং কি গত শুক্রবারে উনি মনে উদ্বোধন করছে। তো ওখানে আন্তরিকভাবে আমি দুঃখিত, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি যাইতে পারি নাই।
আচ্ছা, তাহলে ভাই প্রবাসী ভাইরা এই ব্যবসাটা করতে পারবে এমন?
হ্যাঁ, সবাই সবাই করতে পারবে, পারবে না কোনো শব্দ নাই, ইচ্ছা থাকলে উপায় হবে।
আচ্ছা আচ্ছা
আপনার মনে যদি ওই মনোবল থাকে যে আমি জুতার ব্যবসা করি বা আদার্স অন্য কোনো ব্যবসা করি আমি লাভবান হব, ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমার ভিউয়ার্সদের বোঝার সুবিধার্থে কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই, আপনাদের কাছে কি ধরনের কালেকশন আছে স্যাম্পল একটু দেখাই দেন আমাদের।
হুম, জি ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের এই যে লেডিস কালেকশন, এটা আমি জাস্ট আপনাকে দুই একটা দেখাইতে, অনেক স্যাম্পল, আমি কয়টা আপনাকে দেখাবো।
স্যাম্পল। হ্যাঁ আচ্ছা দেখেন এক শোরুমে শুধু এগুলো স্যাম্পল ভাই?
হ্যাঁ, সব স্যাম্পল আমাদের এক একটা বক্সে, প্রত্যেকটা মাল বক্সের ভিতরে। যেমন এই যে একটা কালেকশন আছে আপনার, আমাদের প্রত্যেকটা বক্সের ভিতরে মাল আছে।
আচ্ছা
আমরা সামথিং কিছু মাল উপরে দিয়ে রাখছি কাস্টমারদেরকে বোঝানোর জন্য।
প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু এখন শীতের সময় একটু শীতের কালেকশন বেশি করে দেখান ভাই।
তো আমার হ্যাঁ, শীতের কালেকশন হইলে যারা মোটামুটি শীতের কালেকশন সংগ্রহ করতে যান, এগুলারে আমরা সংক্ষেপে বলে চাচ্ছি যে সম্পূর্ণ লেদার, হ্যাঁ সোলটা নতুন এবং কি মনে করেন যে লেদার সফট, আপনি যেমনে মন চায় এমনে না পাটবে কেন, এইভাবে আপনি কাস্টমারের পকেটে ভরে দেবে।
আচ্ছা, সম্পূর্ণ লেদার, সোল লেদার ভাই ফিটে যাবে ভাই, পারবে না? এই আচ্ছা আচ্ছা ভাই, পকেটে পকেটে নিতে পারবে।
হ্যাঁ, পকেটে ভরে নিতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ছেড়ে দিবেন, আবার মন চাইলে আপনি এই যে শুকতলা হাতে নিয়ে আপনি ওয়াশ করে আবার ভিতরে দিতে পারবেন।
ওরে ভাই, তাহলে তো ভাই একদম কোয়ালিটি এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, আমাদের এগুলা গ্যারান্টি করা তিন মাসের। এবং কি এই যে দেখেন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এই যে আপার প্লাস সোল দুইটাকে একত্রিত করে আমরা সেলাই করে দিছি যাতে অক্ষয়, যাতে না ছুটে, না প্রবলেম হয়, কোনো সমস্যা যেন না হয়, সেজন্য আমরা এটা করে দিছি।
প্লাস সোল। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে শুকতলাটা আমরা চায়না ইউজ করছি, এটা চাইলে বাংলাদেশেও কম রেঞ্জের মধ্যে করা যাবে।
চাইনা, ওকে,
বাই the way আমরা এটা করার মেন কারণ হইলে পায়ে দেওয়ার পরে পা ঘামাই যায়, ময়লা হয়ে যায় বা আবর্জনা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে বের করে পানি দিয়ে ওয়াশ করে আবার শুকাইয়া আপনি এখানে এইভাবে দিয়ে দিতে পারবেন।
কমফোর্টেবল হয়। আচ্ছা, ওয়াশ করলে ভাই নষ্ট হয়ে যাবে না এটা সম্পূর্ণ?
না, সম্পূর্ণ লেদার, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
এই যে আমি দিয়ে দিছি, ফুল জায়গা চলে আসছে।
এই দেখেন একদম ফিটিং। হ্যাঁ
হ্যাঁ, এরপরে কাস্টমারের সুবিধার্থে এই যে আমরা আমাদের পদসাথী সুজের এই যে স্ক্যানার দিয়ে দিছি, ঠিকানা দিয়ে দিছি, এবং কি মনে করেন যে এই যে আমাদের শোরুমে আসার বিস্তারিত এখানে ঠিকানা দেওয়া আছে, এবং কি কাস্টমারের সুবিধার্থে যে আমরা আর্টিকেল নাম্বার দিছি, কালার নাম্বার দিছি, প্রাইস দিছি, এগুলা কাস্টমার নিয়ে তারা আর্টিকেল বসাইয়া প্রাইস কালার উল্লেখ করে প্রাইস বসাই দিতে পারবে।
আচ্ছা, স্ক্যান দেয়া। আচ্ছা আচ্ছা,
এই যে আমরা স্টিকারটা দিয়ে দিছি।
বলবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি কালার আছে ভাই প্রতিটাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মডেলের সর্বনিম্ন দুইটা করে কালার।
দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে এটা আছে সাইজ আপনার বিভিন্ন ওভার আছে, মিল আছে।
হ্যাঁ, আর সাইজ কত থেকে শুরু হয় আপনাদের?
যেমন এটা সাইজ হলো উনচল্লিশ চৌচল্লিশ।
চৌচল্লিশ। হ্যাঁ আচ্ছা, চৌচল্লিশ পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা উনচল্লিশ থেকে শুরু চৌচল্লিশ। তারপরে এই যে একটা লোফার আছে, আপনার মনে করেন যে একবারে নিউ, সোল্ডও নিউ, নতুন, সেম সেলাই করা, চামড়া, লেদারের আস্তর, সব ঠিক আছে।
এই আচ্ছা, একদম নিউ। ওয়াও, আচ্ছা, লেদার আছে। হ্যাঁ
লোফার, এটাকে আমরা বলি লোফার। এইভাবে ভাঙ্গা ফাটবে না, ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না।
ভাই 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 ফেটে যাবে ভাই, ফাটবে না? কিচ্ছু হবে না? হ্যাঁ
এবং কি আপনি ফায়ার করবেন, আগুনে পড়বেন, কিছুই হবে না।
এরকম।
হ্যাঁ, এইভাবে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একবার একবারে সর্বনিম্ন এক বছর ইউজ করা যাবে।
ইউজ করে।
হ্যাঁ, ইউজ করতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছে একদম চিপ রেটে কি নিতে পারবে ভাই আপনাদের কাছ থেকে?
আমরা নতুন উদ্যোক্তাদেরকে আমরা এই ব্যবসায় আসার জন্য আহ্বান করি, এবং কি আমরা মনে করেন যে যতটুক সম্ভব আমাদের প্রফিটে কম করে আমরা সেল দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার বারবার আমাদের কাছে আসতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এই মার্কেটে এই গুলিস্তানে তো অনেক দোকান আছে, কেন আপনার দোকানে আমার ভিউয়ার্সরা আসবে ভাই?
জি ভাইজান, আসলে মূল কথা হইলো ব্যবসা তো আর আমাদের একদিনের না। আমরা এই যে প্রতিষ্ঠানটা আমাদের দীর্ঘ প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগের প্রতিষ্ঠান। আমরা এই ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগ থেকে এইভাবে ব্যবসা করে আসতেছি।
আচ্ছা,
তো এই জন্যই কাস্টমার আমাদেরকে, সারা বাংলাদেশের পুরনো যারা ব্যবসায়ী আছে সবাই আমাদেরকে চিনি ইনশাল্লাহ।
ওকে,
আমরা সেল দিই, লাভ করি কম, সেল দিই বেশি, তার সেজন্য অলওয়েজ আমাদের শোরুম ইনশাল্লাহ কাস্টমার থাকে।
আচ্ছা, আর এখানে আসলে একদম আপডেট আপডেট কালেকশন হবে এটা। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, আমি তো আপনাকে কালেকশন, এই যে আরেকটা মাল আপনি মনে করেন যে একবারে হালকা হাওয়াই সোলের উপরে, মনে করেন যে আপনার সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার কালার হবে দুইটা, এটা হলো মাস্টার কালার আর হইলো চকলেট কালার।
ওরে ভাই, এটা তো রানিং ভাই, শীতের সময় একদম হালকা হবে ভাই। হয় চল, সম্পূর্ণ লেদার, দুইটা মাস্টার কালার, চকলেট কালার।
এই যে মাস্টার কালারটা, এটা আরেকটা মডেল, এটা শোল্ডার গেট আপটাও আরেকটা, এটা সোলের গেট আপ আরেকটা।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, আরেকটা মডেল আলাদা আলাদা।
মানে আমাদের কাছ থেকে সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের সাথে অলওয়েজ যোগাযোগ রাখতে হবে,
আপনার সবসময় কোয়ালিটি বিবেচনা করেন আর দামটাও একদম চিপ রেটে রাখার চেষ্টা করেন।
চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে,
এই যে আপনার আরেকটা মাল পিতা মনো ক্যাজুয়াল, এই যে সোলটা নতুন ক্যাজুয়াল কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটাও একটা ক্যাজুয়াল।
ফিতা ক্যাজুয়াল। আচ্ছা আচ্ছা,
এটা সোলটা হইলে এই সোলের উপরে এই যে আপনার সম্পূর্ণ পিতা।
এই যে দেখেন সম্পূর্ণ ফিতা। হ্যাঁ
যারা বিশেষ করে এই মালটা ইউজ করে, যারা মোটরসাইকেল ব্যবহার করে তারা এগুলা বেশি, এইসব ধরনের মালগুলা বেশি ব্যবহার করে।
ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো ভাই শোরুমে রাখলে ভাই বিক্রি করা সম্ভব ভাই এগুলো, সেই ধরনের কালেকশন দেখেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আরেকটা লোফার মাল, এটা মনে করেন যে আপনার ওভার সাইজ, আপনার এটা সাইজ হচ্ছে তেতাল্লিশ থেকে ছিচল্লিশ, যত বড় পা আসবে আপনি এটাকে দিতে পারবেন, ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই।
এই যে লোফার ওভার সাইজ ছেচল্লিশ ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটাও সম্পূর্ণ লেদার। আমার এখানে এই যে যে মালগুলো আমি এখন পর্যন্ত আপনাদেরকে দেখাইছি সব মালগুলা লেদার, এবং কি এইভাবে ভাঙ্গে এইভাবে ভাঙ্গে আপনি কাস্টমারের পকেটে ধরে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সম্পূর্ণ লেদারের। ভাই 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 দেখা দিতে হবে, পকেটে দেখা দিতে হবে। আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, হ্যাঁ জায়গায় চলে যাবে।
আবার ছেড়ে দিবেন, এই যে জায়গা চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে আমাদের পদসাথী ডাইস, আমাদের ডাইসটা আছে, কেউ নকল করে প্রতারিত হবেন না।
প্রতারিত হবে না। হ্যাঁ
আমার কথা হইলো যেই নতুন উদ্যোক্তা কোনো অবস্থাতে প্রতারিত হওয়া যাবে না।
আচ্ছা ভাই, আপনি বলতে চাচ্ছেন এই পথসতী সুজ নিয়ে বিক্রি করলে একদম নিশ্চিন্তে ভাই কাস্টমার কাছে বিক্রি করতে পারবে ভাই,
অবশ্যই অবশ্যই এগুলা আমাদের তিন মাসে না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কোনো ব্যাড রিপোর্ট আসবে না, এই গ্যারান্টিটা কি আপনি দিতে পারছেন? আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
হুম হুম এই যে আরেকটা মাল আছে কাবলির মধ্যে, সাইকেল সাইকেল শু বলি, হাফ।
ওরে ভাই রানিং কালেকশন। হ্যাঁ সাইকেল হাফ
এটা বেল্টও আছে, বেল্ট ছাড়া আছে, দুইটা কালার, কালো এবং চকলেট ডিজাইন আছে।
ডিজাইন আছে,
এক একটা মালের আইটেমের উপরে মিনিমাম পনেরো থেকে বিশটা করে ডিজাইন হবে।
ডিজাইন আছে। হ্যাঁ
হ্যাঁ, সবগুলো তো আমি আপনাকে দেখানো সম্ভব না,
আপনার যে পরিমাণ স্যাম্পল ভাই, আমি যদি একটা করে দেখা তাহলে তো দুই চার ঘন্টা আমি শেষ করতে পারবো না ভাই।
শেষ হবে না, শেষ হবে না, কারণ এগুলা আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই যে সোলের গেটআপ দেখেন, তারপরে এই যে ফিনিশিং গুলা দেখেন, আপনি দেখবেন মাল মালের সৌন্দর্যটা হইলে আপনার সবচাইতে কাস্টমারের রুচি।
এই গেটের এক। আচ্ছা আচ্ছা,
আপনি যত সৌন্দর্য, যত ফিনিশিং ভালো দিতে পারবেন, তত কাস্টমারের চাহিদা তত বেশি থাকবে। যেমন না, প্রাইসে ইনফ্যাক্ট না, যেটা কাস্টমারের ফেস প্রবলেম করে সেটা হলো কোয়ালিটি এবং কি আপনার এই ঘাম টিকসই, কতদিন টিকসই হবে, টিকসই হবে কি হবে না, তারপরে নেওয়ার পরে তিন দিন চার দিন পায়ে দিই ছুটতে যাইবে কি যাইবে না, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে।
কাস্টমাররা প্রাইস নিয়ে কোনো ই করে না আগে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা ঘাম। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ক্ষেত্রে ওটা না, আমরা ইনশাল্লাহ যথারীত মনে ভালো দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটি বিবেচনা করে ভালো দেওয়ার।
কোয়ালিটি বিবেচনা করে না। ওকে,
এই যে একটা, এটা এটা কিন্তু একসময় সুপার হিট মাল ছিল, সুপার হিট, এখনো চলে।
সুপার হিট, হ্যাঁ এখনো চলে।
এটাকে আমরা সংক্ষেপে বলি কলাপুরি ইয়ারিং যেটাকে বলে। এটা কিন্তু লেদার, এই যে বিনয়টা কিন্তু লেদার, ফাইবারটাও কিন্তু লেদার।
আচ্ছা আচ্ছা, লেদার, হ্যাঁ লেদার, লেদারের।
এগুলার মধ্যে আবার একটা আছে যেটা সংক্ষেপে বলে টেংরি কাটা যেটা বলে ইয়ারিং, আসলে ওটা কিন্তু কলাপুরি না, ওটা কিন্তু লোকাল মাল, এবং কি দুই দিন ঘরে থাকলে আপনি ডিসকালার হয়ে যাবে, এমন কালার হবে যেটা আপনাকে বিক্রি করার উপযোগী না।
আচ্ছা আচ্ছা, লোকাল ডিসকালার। আচ্ছা আচ্ছা,
তো সুতরাং এই যে মডেল আছে, অনেকগুলা মডেল আছে।
মডেল আছে। ওকে, দেখেন দেখেন অনেক অনেক মডেল আছে।
হ্যাঁ, এরপরে লেডিসের মধ্যে এই যে বিয়ের জন্য বা কলেজ বিভিন্ন অনুষ্ঠানের জন্য, হ্যাঁ এই এই যে তিনটা কালার আছে, সিলভার কালার, গোল্ডেন কালার এবং মেরুন কালার।
হ্যাঁ, ladies, wow, party party collection, maroon colour.
হ্যাঁ, এরপরে আপনার এই যে ধরেন শীতে যারা মনে করেন যে একটু শখে একটা বিয়ের অনুষ্ঠানে যাবে, ব্যাগি সিস্টেম, পাথরের স্টোন, এই যে সাইডে স্টোন, না এগুলো উঠবে না, এগুলো আমাদের সম্পূর্ণ এই আপারটা আমরা চায়নার থেকে সরাসরি নিয়ে, চায়না ম্যাটেরিয়ালস, এগুলো আমরা চায়নার থেকে আনি, এদেশে ফিটিং করে নিই।
আচ্ছা আচ্ছা, সেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেগি স্টোন, স্টোন, এইগুলো কি উঠে যাবে না ভাই? এগুলো উঠবে না? হ্যাঁ, চায়না ম্যাটেরিয়ালস, হ্যাঁ ওকে, আচ্ছা ফিটিং করে।
এই যে সোলের গেট আপটা, এই যে ইনশাআল্লাহ মালটা ভালো।
আচ্ছা সোলের, এই দেখেন। আচ্ছা ভাই, আপনারা তো মূলত সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, হ্যাঁ?
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে হোলসেল পাইকারি আমরা করি। এই যে একটা মাল, যারা মনে করেন যে বিভিন্ন অনুষ্ঠানে বা বিয়া সামাজিক অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য রানে একটু, বিশেষ করে যাদের একটু শর্ট, তারা মনে করেন যে উঁচু জুতো লাইক করে, পছন্দ করে হাই হিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং কালেকশন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাই হিল, হ্যাঁ ওকে ওকে, বল।
এই যে এগুলা বনও আছে, এটা হলো হাফ, এগুলার মধ্যে বন আছে, দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা, বন আছে, দেখেন কালার গুলো দেখেন।
হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, প্রতিটা জুতারই কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ, প্রত্যেকটা কালার।
আপনি এক একটা স্যাম্পল দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, আমি জাস্ট একটা একটা স্যাম্পল দেখাইতেছি। এই যে যেমন পাম্পি, এই যে স্টোনটা, এই যে দেখেন ডায়মন্ড, ডায়মন্ড যেরকম সিক সিক করে, ঠিক পাথরটা ওরকম সিক সিক কোয়ালিটি আছে।
আচ্ছা, ওরে ভাই পাম্পি, হ্যাঁ সেরকম করবে, হ্যাঁ কোয়ালিটি দিচ্ছেন, হ্যাঁ ওকে, তিনটা
তিনটা কালার, কালো, কালো, মাস্টার, অফ হোয়াইট, তিনটা কালার।
অফ হোয়াইট, আচ্ছা তিনটা, তিনটা থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাম্পি
এটা সর্বনিম্ন তিনটা কালার। এই যে একটা মাল পাম্পি প্লাটের মধ্যে। এই যে আরেকটা চায়না স্টিকারের উপরে, এই যে এটাও সেম গুড়ি গুড়ি ডায়মন্ড পাথরের মধ্যে মানে আপনার তৈরি করা।
চাইনা সেম
এই যে এইভাবে আপনি যেমন, এই যে একটা ঝুমকা, এই যে একটা ঝুমকা, এটা পায়ে দিলে মনে করেন যে ঝুমকা, কিন্তু পাথরগুলা স্ট্রং আছে, যে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে এগুলো পড়ে যাবে, আসলে না, তা না, পড়বে না, এগুলা ওইভাবে তৈরি করা হয়েছে।
তৈরি করা। আচ্ছা আচ্ছা, এই দেখেন কি পরিমাণ কালেকশন করেন ভাই আপনারা ভাই। ঝুমকা স্ট্রং, হ্যাঁ পড়বে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি দশ টাকা বেশি দিয়ে মাল নেবেন, ভালো মালে নেবেন, পড়বে কেন?
আচ্ছা আচ্ছা, দেখেন
আপনি এটা যত নিম্ন স্তরের দিকে আসবেন ততই আপনার মাল গুণ।
মানে আপনার কাছে আসলে নিশ্চিন্তায় মাল নিতে পারবে, হ্যাঁ কোনো ব্যাড রিপোর্ট আসবে না।
হ্যাঁ, নিশ্চিন্তা, ওভারঅল নিশ্চিন্তা, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই, মানে ফার্স্ট করে একটা স্যাম্পল দেখাই দেন।
হ্যাঁ, এই যে এটা পেন্সিল হিলের মধ্যে মনে আপনার এই যে হাফ হাফ নাগরা এটাকে আমরা বলি, এই যে এই মালটা আছে।
পেন্সিল হাফ, আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আপনার এই যে আবার এই মালগুলো আছে, এটা এই যে, হ্যাঁ এটা বেল্ট।
এই রে ভাই কালেকশন কি রে ভাই এগুলো ভাই, আপনি সবসময় আনকমন কালেকশন করেন ভাই।
হ্যাঁ, চেষ্টা করি ইনশাল্লাহ, চেষ্টা করি ব্যতিক্রম কিছু কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে এইভাবে অনেক মাল আছে, অনেক অগণিত।
অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন, হ্যাঁ
তারপরে আপনার এই যে যেমন এই একটা মাল এই হিলের মধ্যে, এই যে দেখছেন গ্লাস কিভাবে আপনার ইয়া করতেছে, গ্যালেজ মারতেছে, শাইনিং আছে।
এই এই দেখেন, দেখেন গ্লাস ব্যবহার করা, হ্যাঁ? আচ্ছা, শাইনিং আছে।
এই যে স্টোনগুলো চায়না, হ্যাঁ কমপ্লিট চায়নার থেকে আপারানা হিলানা, এগুলো শুধু ফিটিং আমাদের এদেশে করা।
এই দেখেন চায়না, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে করা।
এই যে একটা মাল আছে।
আচ্ছা,
তারপরে আপনার কি ধরনের এই যে শর্ট, হ্যাঁ শর্ট হিলের মধ্যে যারা খোলামেলা পা ইউজ করতে চায় তারা এগুলা ইউজ করতে পারবে।
কত আইটেম? হ্যাঁ, শর্ট হিলের ভিতরে। আচ্ছা আচ্ছা, শর্ট, হ্যাঁ, এগুলো দুটো কালার কালার।
এই যে কালার হইলো দুইটা কালার, এই যে এই মালটা দুইটা কালার, তারপরে এই মালটা আছে দুইটা কালার, এই যে এটাও দুইটা কালার, অনেকগুলা ডিজাইন আছে।
এই দেখেন, এই দেখেন দুটো, এটা দুটো থাকবে, হ্যাঁ। এই দেখেন কত কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে
ভাই আপনারা দাম বলেন না কেন ভাই?
না আমাদের এগুলা দেখা গেছে সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, যারা খুচরা বিক্রি করে তাদের একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পাইকারি ভাইদের সুবিধাতে আপনারা দাম বলেন না, হ্যাঁ?
হ্যাঁ জি, পাইকারি আমাদের দাম বলাটা বড় কথা না, কথা হইলো যে কাস্টমারের সুবিধাটা আমার দেখতে হবে, কাস্টমারের সুযোগ সুবিধাটাকে আমাকে প্রাধান্য দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বেশি প্রাধান্য দেন, হ্যাঁ।
জি প্রাধান্য দিতে হবে।
ওকে, নেক্সটটা কি দেখাবেন ভাই?
এই যে আর একটা স্টোনের মাল, হ্যাঁ এই যে একটা স্টোনের মাল নিউ কালেকশন।
স্টোন দেয়া দেখেন, এই দেখেন নিউ কালেকশন,
তারপরে এইভাবে অনেক আপনার অনেক আইটেম শেষ নাই।
আইটেমের শেষ নেই, হ্যাঁ?
এই যে এই আর একটা মাল, আমি তো সবগুলো আপনাকে অনলাইনে দিয়ে দিতে পারবো না, দুই একটা মাল দেখাইতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন। আচ্ছা আচ্ছা
এই যে যেমন এই মালটা আপনার দুইটা কালার।
আচ্ছা, এই যে দেখেন গেলেজ দেখেন,
হ্যাঁ এই যে হিলটা দেখেন, হিলটা এই যে খাঁটি সোনা যেরকম চিকচিক করে, হিলটার পাথরটা ওরকম চিকচিক করতেছে।
এই যে দেখেন হিলটা, হ্যাঁ সেরকম চেক চেক করবে।
নামে নয় গুণেই পরিচয়, প্রবাদ আছে।
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন না হলে কোনে।
হ্যাঁ তারপরে আপনার এই যে দেন একটা সাইকেল শু, মনে করেন যে সফট, একবারে সফট, পট্টি পাটি পাটি, এটারে পাটির মতন দেখা যাইতেছে, দেখছেন?
ওকে দেখেন এরকম সাইকেল সফটওয়্যার ভিতর, আচ্ছা ওকে ওকে, পাটি বোনার মতন, হ্যাঁ
হ্যাঁ ম্যাটেরিয়াল দিয়ে ডিজাইনটা কোয়ালিটিটা কিভাবে করছে একবারে মনে করেন যে এর মধ্যে ওই যে কাস্টমারের সুবিধার্থে আমরা স্টিকার দিই, এই যে আমাদের ডাইস আছে, যাতে বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা, তারা যেন মনে করেন যে প্রতারিত না হয়, সেই দিকটা আমি লক্ষ্য করে কাস্টমারের সুবিধার্থে আমার যা কিছু করণীয় দরকার আমি তাই করতেছি।
একদম দেখেন সে সবকিছু দিয়ে দেবেন আপনারা, হ্যাঁ স্টিকার। আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা ওকে, তাই দিলাম না।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন ভাই, এরকম কালেকশন তো ভাই আমি যদি সারা দিনও দেখাই ভাই, আপনি স্যাম্পল দেখাই শেষ করতে পারবেন না, হ্যাঁ?
অনেক কালেকশন, না অসম্ভব না,
আচ্ছা, যারা নতুন ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ীরা আসলে সঠিক সন্ধান পায় না কোথা থেকে জুতা নিয়ে ব্যবসা করে ভালো মানে ব্যবসা করবে, আজকের এই ভিডিওর মাধ্যমে তারা কি পাবে ভাই?
অবশ্যই পাবে, পাবে না কেন? সে আমি শুরুতে আপনাকে বলে দিছি যে আমাদের শোরুমে ভিজিট করতে আপনি চলে আসবেন ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, একুশ নাম্বার দোকান, পদসাথী শুজ।
পথ সাথে সোজা।
সেই দীর্ঘ উনিশশো সাতানব্বই সনের প্রতিষ্ঠান, দীর্ঘ আজকে এত বছর আপনাদের সেবায় নিয়োজিত আমি।
আচ্ছা, মোটামুটি চৌষট্টি জেলায় আপনার কাস্টমার আছে তো ভাই?
একবারে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোথাও সব জায়গায় আছে।
সব জায়গায় আছে, হ্যাঁ? আচ্ছা, মার্কেটিং নিয়েও তো আপনি বলতেছেন অনেকে ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বেকার ভাইদের তো সব ধরনের সুযোগ সুবিধা দেবেন তো ভাই তাদের?
অবশ্যই দিব, দিব না কেন? আমার কাজে তো তাদের সেবা দেওয়া, আমার কাজে হইলো মানুষের খেদমত করা।
আচ্ছা ভাই, মোটামুটি ভাই মোটামুটি জুতার ব্যবসা এক লাখ টাকা হলে কি শুরু শুরু করা যাবে?
সেটা অ্যামাউন্টটা বলা যাবে না।
না মোটামুটি শুরুর একটা পর্যায়ে
শুরু আপনি চাইলে বিশ হাজার টাকা দিয়েও সম্ভব।
বিশ হাজার টাকার মাল কি আপনি দেবেন?
হ্যাঁ সম্ভব, অবশ্যই দেবো না কেন?
আপনি দেবেন বিশ হাজার টাকার মাল?
মানুষ ছোট থেকেই তো বড় হয়। আমি যে সময় স্টার্ট করছি, আমি তো ক্ষুদ্রতম থেকে স্টার্ট করছি।
আচ্ছা তাহলে ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখলাম, আমার কোনো বেকার ভাইরা যদি বিশ পঁচিশ হাজার পুঁজি নিয়ে বললো ভাই আমি একটা জুতার ব্যবসা শুরু করতে চাই, আপনি মাল দিয়েন ভাই।
জি অবশ্যই অবশ্যই দেবো না কেন, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমার আমার শোরুমে আসার ঠিকানা Phulbaria city super market, Dhaka, একুশ নাম্বার দোকান, পদসাথী শুজ।
ওকে।